আসলে আমাদের যে মেইন থিমটা, এটা হচ্ছে গল্প। গল্পের প্রচারণাটা আমরা ডিজিটাল মিডিয়াতে করার চেষ্টা করছি। আর আমাদের ফিল্মটা হচ্ছে, আমরা যেটা বলছি যে আমরা অনেক ধুমধারাক্কা, অনেক শো অফের মধ্যে দিয়ে যেতে চাই না, যে একশো কোটি টাকার বাজেটের ছবি, পঞ্চাশ কোটি টাকার বাজেটের ছবি আমরা পাঁচ দিন ধুমধুম করে মাইকিং করব, ইয়ে করব, এইটা আমরা আসলে করতে চাইনি।
যেটা বাজে ছবি বা
আমাদের ছবিটা আপনার ফার্স্ট শো থেকে লাস্ট শো পর্যন্ত যতদিন হলে থাকবে, যাতে এটা একটা মানুষের দ্বারা স্প্রেড হয়, এইভাবে আমরা চিন্তা করছি যে আমরা নিজেদের ছবি অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, আসবেন দেখবেন, এইটা আমরা চাইনি। আমরা চাচ্ছি আপনারা বলুন, মানুষ বলুক।
একটা বিষয় হচ্ছে যে আপনি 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 যখন একটা সিনেমায় কাজ করছেন বা আপনি যখন সিনেমা পরিচালনা করছেন, তখন সেক্ষেত্রে কিন্তু সিনেমাটা দর্শকের কাছে যাওয়ার জন্য আসলে কিছু প্রচারণার দরকার হয়। এখন আপনার সিনেমাটা আপনি বলছেন যে খুবই ভালো একটি সিনেমা, সামাজিক সিনেমা, এই জিনিসটাই মানুষ যদি আসলে না জানে সেক্ষেত্রে কিন্তু মানুষ হলমুখী হবে না। মানে এই জায়গাটা আপনারা বিশ্লেষণ করেছেন কিনা?
হ্যাঁ, আমরা করেছি, বাট আমরা ওই যে ওই থিমটাতেই ছিলাম যে আমরা একটু স্লোলি যাই। আমাদের তো আমাদের ইয়েটাই ছিল এরকম প্রথম থেকেই যে আমরা অনেক উচ্চবাচ্য করব না, অনেক হাই কিছু ইয়ে না। এটা মানুষ যদি পছন্দ করে এমনিতেই হয়। কিছুদিন আগে একটা সিনেমা গেল জাহিদ হাসানের, শাহিদ ভাই কি সিনেমা উৎসব, আপনারা দেখছেন উৎসব কিন্তু প্রচারণা ছিল না।
উৎসর্গ উৎসর্গ উৎসর্গ।
আমরা ওই স্ট্র্যাটেজিটাই ফলো করছি, মানুষ দেখুক, মানুষ বলুক। মনপুরা সিনেমাটাও প্রথমে কিন্তু মানুষ ছিল না, তারপর কিন্তু এটা হয়েছে। সো আমরা ওইটাতেই গেছি যে অনেক আমরা অনেক ভালো করছি, এটা আমরা বলতে চাই না, মানুষ দেখুক, এটাই ছিল।
আপনি যেহেতু জয়া আপার সঙ্গে কাজটা করেছেন, আপনার যখন কাজ করেছেন তখন মানে তখনকার এক্সপিরিয়েন্স একটু বলবেন যে আসলে তার সাথে কাজ করতে গিয়ে কিরকম লেগেছে আপনার, কেমন ছিল?
জয়া তো সুপার আর্টিস্ট, এটা বলার কোনো অপেক্ষা রাখে না, যে কোনো চরিত্রের জন্যই উনি পারফেক্ট, ওনাকে যেটা দিবেন সেটাই। আর আমি যেটা হয়েছে, আমাদের প্রিপারেশনটা ছিল, আমরা স্ক্রিপ্টটা আগে পেয়ে গেছি, আমি একটু সময় নিছি আমাকে গুছানোর জন্য, আমার যে ক্যারেক্টারটা আমি করছি আমি ক্যারেক্টারের মধ্যে ঢোকার জন্য একটু টাইম নিছি, এবং ওনার সাথে যেই আর্টিস্ট হিসেবে যেই কোঅর্ডিনেশনটা, এটা ভালো ছিল, কারণ আমরা আলোচনার মাধ্যমে করছি, উনি আমাকে গাইড করছে, আমি ওনাকে ফলো করছি। আবার আমার ডিরেক্টর যে ছিল মুর্তজা আতাশ জামজাম, সে টোয়েন্টি ফোর আওয়ার এটার ভিতরেই ছিল, এবং সে সবসময় আমাদেরকে বলছে আমি এইভাবে চাই না, ওইভাবে চাই, ওইভাবে চাই না, ওইভাবে চাই। আমরা অনেক কিছু, যেমন জয় আমাদের জন্য কোনো ম্যাটার না, আমরা মেকআপ টেকআপ আমি নেই না এমনি তো, বাট জয়ার মতো একটা আর্টিস্ট, আপনারা যাকে গ্ল্যামার গার্ল হিসেবেও জানেন, সো সে কিন্তু দেখেন পুরো মেকআপ ছাড়াই সিনেমাটা করছে। This is like a compromise, sacrifice from her side. So একটা আর্টিস্ট যেই চিন্তাগুলো করে, চেতনাগুলো নিয়ে ইয়ে করে, সেটাও তার মধ্যে ছিল, এবং আমরা দুজন খুব ভালোভাবে কাজ করছি, আমাদের কোনো গ্যাপ ছিল না আন্ডারস্ট্যান্ডিং এ।
শাহেদ ভাইয়ের সঙ্গে কথা, আপনি যেহেতু সিনেমায় কাজ করেন, বাইক এই সাইডে আসতে
জি প্লিজ। হ্যাঁ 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 ওকে। জি জি শাহেদ ভাই আসেন, আমি আমি একটু চাপি, অসুবিধা নেই, একটু চাপি কষ্ট করে।
আরে বসেন বসেন আগে না।
আসেন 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 শাহেদ ভাই প্লিজ
আমি বসছি স্যার, আপনি বসেন।
আসেন, বসেন। হুম, তুমি আমার কাছে আসো, আসো। হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছেন স্যার? হ্যাঁ,
শাহেদ ভাই, আমার প্রশ্নটা হচ্ছে, আপনি তো অনেক সিনেমায় যাবৎকালে অভিনয় করেছেন, নাটকে করেছেন, ওইসব সিনেমার থেকে আপনার এই ফেরেশতে সিনেমায় স্ক্রিপ্ট এবং ভিজুয়ালাইজেশনের ক্ষেত্রে আপনি কাজ করেছেন, সেক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্সটা কিরকম হয়েছে আসলে, মানে কেন এই সিনেমাটা দর্শক দেখবে?
এই সিনেমাটা আসলে একটা অন্য ধরনের প্যাটার্নে গল্প বলা হয়েছে, যেটা আমরা আসলে দেখিনি এর আগে। মানে বাংলাদেশের দর্শকরা, আমরা বাংলাদেশি ডিরেক্টরদের পয়েন্ট অফ ভিউ থেকে সিনেমা দেখি, আমরা বাংলাদেশকে দেখেছি একজন ইরানিয়ান ডিরেক্টরের পিভি থেকে, এবং তার যে দেখার দৃষ্টিভঙ্গি এবং সে যতটা তার মতো করে দেখেছেন, এই দেখাটাই আমার কাছে স্ক্রিনে যখন আমি দেখতে পেয়েছি মনে হচ্ছে যে আমি তো এইভাবে কখনো চিন্তা করিনি, ডিফারেন্ট। এবং স্ক্রিপ্টের কথা যদি বলেন, ডক্টর মুমিত আল রশিদ খুবই চমৎকার একটি স্ক্রিপ্ট তৈরি করেছেন। বাংলাদেশের একদম একদম তৃণমূল পর্যায়ের এক ধরনের যেটা বলবো যে সংগ্রামী মানুষের জীবন সংগ্রাম এবং মেইনলি ওমেন সেন্ট্রিক গল্প, ফেরেশতে নামের মধ্যেই রয়েছে। এটা আসলে জয়া আহসান যে ক্যারেক্টারটা করেছে, এইরকমভাবে একটা নারীর জীবনের সংগ্রাম এই সময়ে দেখানো, যেভাবে করে দেখানো হয়েছে, আমরা আসলে নারীদেরকে স্বাবলম্বী হতে দেখি না, তাদেরকে বিভিন্নভাবে এম্পাওয়ারমেন্টের মধ্যে রাখতে চাই। মনে করেন আমরা রাষ্ট্রপ্রধান হিসেবে নারীকে রেখেছি, কিন্তু নারীদেরকে অন্যান্য জায়গায় সব জায়গায় আমরা পরাধীন রেখেছি। ফেরেশতের মধ্যে কিন্তু ডক্টর মুমিত আল রশিদ উনি নারীকে নিজের স্বাবলম্বী হওয়ার সাথে সাথে সংগ্রামী জায়গা থেকে ফ্রন্ট লাইনে ফাইট করতে দেখিয়েছেন তার মতো করে, এবং সেটা মুর্তজা আতশ জমজম তার দৃষ্টিভঙ্গিতে এই গল্পটাকে একদমই বাংলাদেশের গল্প হিসাবেই প্রেজেন্ট করেছে আমি বলবো। এবং এই কারণেই ডিফারেন্ট, মানে এটা আমরা এভাবে দেখতে পাইনি। আপনি এই মানে এই ফিল্মটার ফেরেশতে সিনেমাটার স্টোরি টেলিংটা যেভাবে করে দৃশ্যায়ন করা হয়েছে, গল্পটা বলা হয়েছে, এই টেকনিকটাই ডিফারেন্ট। যেমন একটা ছোট্ট এক্সাম্পল দেই, আমরা অনেক বড় জোনের মধ্যে শ্যুট করেছি বিভিন্ন সময়। তো ইউজুয়ালি আমরা দেখি কি, এইসব বড় জোনের মধ্যে ডিরেক্টররা অনেক এক্সাইটেড থাকেন, লাইটের গ্যাফার ট্যাফার ডিওপি তারাও বিভিন্ন রকমের ক্যাওয়াস, অনেক আওয়াজ টাওয়াজের মধ্যে কাজ করতে হয় আমাদের, এবং অনেক অ্যারেঞ্জমেন্ট থাকে, জেনারেটর, বড় বড় সোলার, বিভিন্ন ধরনের টেকনিক্যাল ইকুইপমেন্টস থাকে। কিন্তু এইখানের মধ্যে অল্প কিছু লোকজন, তারা বিশাল বিশাল জোন এবং অদ্ভুতভাবে অনেক অল্প লাইটের মধ্যে কোনো রকম শব্দ ছাড়া, শুধুমাত্র ডিরেক্টর কানে কানে পারফর্মারকে যা বলছেন এর বাইরে আর কোনো শব্দ নেই, এরকমভাবে তোমরা আসলে কাজ করে অভ্যস্ত না। একদমই অন্য প্যাটার্নের কাজের ভঙ্গির মধ্যে দিয়ে গেছি আমার মনে হয়েছে।
Thank you, thank you very much.
আমি একটা প্রশ্ন করতে চাই, আমি এদিক থেকে প্রশ্ন করে আপনারা সামনে উত্তর দিয়ে
আমরা আমাদের ফিল্মের পক্ষ থেকে, হ্যাঁ সরি,
জি জি,
দিন।
জি জি জি
সেটা হচ্ছে স্যার, আপনি যেটা বলছিলেন যে এখন অনেক মারামারি কাটাকাটি টাইপের সিনেমা হচ্ছে, আমাদের সিনেমাটা ডিফারেন্ট, বাট আমাদের ছোট্ট একটা দেশ, ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, এখানে এই কম্পারিজনটা দরকার আছে কিনা?
ধন্যবাদ দিয়ে যান।
কারণ বিভিন্ন জনারের সিনেমাই আমাদের প্রয়োজন।
জি
এটা একটা প্রশ্ন, সেক্ষেত্রে কম্পারিজনের দরকার আছে কিনা। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, উনি যেটা উল্লেখ করছেন বারবার, আপনার সিনেমাটা অলরেডি কিছু পুরস্কার জিতে এসেছে ফেস্টিভ্যালের থেকে, তো এই সিনেমাটা আগে দেখা দর্শকরা ডিজার্ভ করেন কিনা, মানে আপনারা বাংলাদেশে একটু দেরি করে রিলিজ দিয়েছেন, তো এইটা কারণটা একটু জানতে চাচ্ছি। এবং প্রচারণা তো তার সাথে উনি অনেকবারই ঘুরায় পেঁচায় প্রশ্নটা করছে, বাট প্রচারণার তো আসলে দরকার আছে। উৎসব কিন্তু যথেষ্ট প্রচারণা করেছে, ওটা কিন্তু প্রচারণা ছাড়া হিট হয়নি। তো সেক্ষেত্রে প্রচারণার দিক থেকে আপনাদের আগামীতে কি পরিকল্পনা আছে, তিনটা বিষয় আপনি স্যার যদি একটু বলতেন।
আমি একটু সুমন ভাইয়ের হয়ে বলি, প্রচারণা করবেন আজকে থেকে আপনারা।
জি
যদি মনে করেন আমাদের সিনেমার প্রচারণা যথেষ্ট হয়নি, আপনারা এখন থেকে করবেন।
<laughs> জি,
আর ভাইয়ের হয়ে আরেকটু বলবো আমি যে ভাই মারামারি কাটাকাটি শব্দ ব্যবহারের সুবিধার্থে হয়তো বলেছেন, কিন্তু মূলত হচ্ছে বিভিন্ন জনরার সিনেমা এখন হচ্ছে এবং সেই জায়গায় দর্শক বিভিন্ন ধারার সিনেমা পছন্দ করছেন।
গুড কোশ্চেন, গুড অ্যান্সার।
এমন না একটা ধারা যেটাকে আমরা হয়তোবা তথাকথিত কমার্শিয়াল মানে বলবো জনরা বলবো, সেই জনরার সিনেমায় যে দেখছে তা না কিন্তু। তো ফেরেশতাও একটা আলাদা জনরার সিনেমা, এই জনরার সিনেমা এর আগে হয়নি এবং দর্শকও নতুনভাবে নিজেকে দর্শক হিসেবে আবিষ্কার করবে এই সিনেমার মাধ্যমে। প্লিজ ভাই বলেন।
হুম, ওই ভাই আমার যেটা বললো ওইটাই অনেকটা আসলে মারামারি কাটাকাটির যেটা, সেটা হচ্ছে যে অ্যাকশন ফিল্ম, সব ধরনের দর্শকই বাংলাদেশে আছে। আমরা সামাজিক সিনেমা দেখছি, এই যে আমাদের বড় ভাই আছে, সব সত্যের মৃত্যু নেই, প্রত্যেক মিনিটে মিনিটে কিন্তু আমরা এটা ফিল করছি যে কিভাবে টার্ন হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে।
ভাই। হুম হুম।
ওই ছবিগুলো কিন্তু এখনো আমাদের মেমোরিতে আছে। এই ধরনের ছবিও দরকার, সব ধরনের ছবিও দরকার, মারামারির ছবি। আর আমরা একটু স্লোই গেছি আসলে, আমাদের কোঅর্ডিনেশনটা ইরানের সাথে হচ্ছিল, ওরা একভাবে চিন্তা করে, আমরা আরেকভাবে চিন্তা করি, এডিটিং এবং সবকিছু মিলে একটু টাইমই লাগছে। আর কমার্শিয়াল ফিল্মের মধ্যে আমরা আসলে টু বি ভেরি অনেস্ট আমরা কিন্তু আসতে চাইনি, যে হয়তো বা আমাদের যেই চিন্তাটা ছিল আমাদের পুরোটাই কুল একটা টাইমে দেওয়ার কথা ছিল, এবং আমরা ওই সময়টুকুই পেয়েছি যে যেই সময়টা এখন চলছে। আর আমাদের প্রচারণাটা আপনারাই করবেন, যেটা ভাই বলল। আর ধন্যবাদ দিতে চাই আপনাদের সবাইকে যারা কষ্ট করে আসছেন। আমরা হয়তো বা ফিল্মে ঢুকে যাব, এবং যারা আসছেন আমাদের এই অনারারি পিপল, ইরানিয়ান অ্যাম্বাসেডর আছেন, কাউন্সিলর আছেন, তাদের এখানে আসা। হ্যাঁ, হ্যাঁ, আপনি একটু বলে দেন। মমিত ভাই, আমাদের মমিত ভাই একটু বলবেন।
ধন্যবাদ। আমি ডক্টর মুক্তাল রশিদ।
মোহিত ভাই এখানে আসেন।
আমি আসলে দীর্ঘদিন ইরানে পড়াশোনা করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার ডিপার্টমেন্টের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আসলে বাংলাদেশি যত ইরানি সিনেমা এবং সিরিয়ালগুলো দেখেন এখন, বিশেষ করে এসএটিভি থেকে শুরু করে সব জায়গায় এগুলো আমার নিজের অনুবাদ, প্রায় চল্লিশটির বেশি অনুবাদ করেছি। কিন্তু আমার সবসময় একটা আফসোস ছিল যে বাংলাদেশের বাংলাদেশের যে রং, বৈচিত্র্য, রূপ, রস, এই জায়গাগুলো কোনো না কোনোভাবে ইরানের কাছে, ইরানের দর্শকের কাছে পৌঁছানো উচিত। আমার আমার কিন্তু এই গল্পের একটা মূল উদ্দেশ্য সেটাও ছিল। এবং আমরা যেটা বারবার বলা হচ্ছে যে আমরা আমরা চাচ্ছি যে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যগুলো, বাংলাদেশের কারওয়ান বাজার একসময় এখন যেভাবে আছে হয়তো বা দশ বছর পরে বা বিশ বছর এরকম থাকবে না। বাংলাদেশের নিউ মার্কেট, আমরা যখন যে রিক্সাওয়ালার কাহিনী আমরা বলছি, সেই রিক্সাওয়ালা প্যাডেল পা চালিত, কিন্তু এখন সে নাই, এখন দেখবেন ধীরে ধীরে এটা উঠে যাচ্ছে। একসময় হয়তো আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এটা গল্প থাকবে যে আমরা আমাদের এখানে পা চালিত, পা দিয়ে তারা রিক্সা চালিয়েছে, কষ্ট করেছে, সেটাও আমরা দেখাতে চেষ্টা করেছি। এভাবে আমরা বাংলাদেশের কবি সাহিত্যিক যারা গান লিখছেন, বাংলাদেশে যে অসাধারণ ভালো গায়ক আছে, আমরা বেলাল খানের মতো গায়ককে আমরা ইনক্লুড করেছি। আপনারা ফিল্মের মধ্যে আপনারা কোনো একটা জায়গায় তার একটি অসাধারণ গান আমরা দেখতে পারবেন, সেখানে ইরানি গায়িকা সহ রয়েছে, অর্থাৎ ফার্সি গান রয়েছে, সঙ্গে বাংলাদেশি গায়ক একজন যে সে যে ভালো গাইতে পারে, আমরা সেটাও চাচ্ছি। আমাদের আসলে আমরা ওভারঅল বলবো যে এটা আমাদের পথ চলা, এবং এখান থেকে দীর্ঘদিন আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা নিজেদেরকে ভাঙছি, চেষ্টা করছি যে ইরান বাংলাদেশ এই জায়গাটা যদি আমরা নতুন জায়গায় নিতে পারি, নিঃসন্দেহে আমার বিশ্বাস যে আমাদের হাত ধরে সুমন ভাই যেই কাজটি শুরু করেছে, এবং এখানে উপস্থিত রয়েছেন ইরানের কালচারাল কাউন্সিলর রয়েছেন, ইরান অ্যাম্বাসিডর, কমার্শিয়াল কাউন্সিলর রয়েছেন প্রতিনিধি, তাদেরকেও আপনারা জিজ্ঞেস করতে পারেন যে এই ধারা আমরা অব্যাহত রাখবো কিনা। তবে আমরা এই ধারাটা আমরা অব্যাহত রাখতে চাই। ইরানের অসংখ্য পরিচালক, অসংখ্য নায়ক নায়িকা, আপনারা জানেন দুই হাজার আঠারো সালে নার্গেস আবিয়ার এসেছিলেন বাংলাদেশে, এবং সেটা আমি প্রথম আমার হাত ধরে এসেছিল। তারাও বাংলাদেশের এই কারওয়ান বাজার দেখে অবাক হয়েছে যে এই একেবারে নতুন জনরা নতুনভাবে উপস্থাপন করা যায়। বাংলাদেশের বিশেষ করে একটা বৃষ্টি সিন রয়েছে পলাশী থেকে উদয়ন স্কুল পর্যন্ত, তারা বলেছে যে এত সুন্দর বৃষ্টি হয় বাংলাদেশে, এটাও তো আমাদের দেখানো উচিত। আমরা মনে করি বিশেষ করে বাংলাদেশের পোশাকগুলো ইরানে যায়, কিন্তু কিভাবে তৈরি করে ইরানের মানুষ, অসংখ্য মানুষ জানে না। আমরা কিন্তু এই জায়গাগুলো দেখানোর চেষ্টা করেছি। আমরা চেয়েছি যে আমাদের আমাদের কৃষ্টি কালচার, আমাদের মানুষ, আমাদের রং বৈচিত্র্য, পহেলা বৈশাখ কেমন হয় সেটিও দেখানো উচিত। আমরা এই ফিল্মের মাধ্যমে সেগুলো চেষ্টা করেছি। তবে আমাদের পথ কিন্তু এখানেই থেমে নেই। আপনাদের উৎসাহ, আপনাদের যেই আজকে যে আশাটা করেছেন, আমরা চেষ্টা করছি, আশা করছি যে এর চাইতেও আরও সুন্দর সিনেমা ভবিষ্যতে আমাদের পরবর্তী প্রজন্ম নির্মাণ করবে। ইরান বাংলাদেশের এই পথগুলো নতুনভাবে উন্মোচিত হবে। ধন্যবাদ সবাইকে।
আপনারা একটু বলবেন।
না বস উঠবে না। হ্যাঁ, ইয়ে কই,
আরেকটি বিষয় হচ্ছে আমি একটু বলতে চাই, আমি ইরানে যেহেতু ছয় বছর সিনেমা দেখেছি, ফজর ফিল্ম ফেস্টিভ্যালে ছিলাম, কিন্তু সেখানে আমার কাছে মনে হয়েছে যে আমাদের জয়া আপার মতো, জয়া আহসানের মতো একজন অভিনেত্রী আছে, তিনিও সবকিছু নিজের চরিত্রকে ভাঙতে পারেন। আমি এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি, কারণ আমার ইরানি বন্ধু বান্ধব, অসংখ্য বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয়, যারা ফিল্মের লাইনের, তারা দিনের পর মোস্তফা জামানি, তারানা আলী দুস, এলনা শাকির দুস, যারা ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত, তারা কিন্তু বারবার বলেছে যে বাংলাদেশে এই ধরনের এই ঘরানার অভিনেত্রী আছে কিনা, অভিনেতা আছে কিনা। আমি আমি মনে করি যে আমি এই জায়গায় আমার নিজের শতভাগ সন্তুষ্টি যে জয়াপা তার নিজের চরিত্রকে যেভাবে তিনি ধারণ করেছেন এবং ইরানে যাওয়ার পরে প্রত্যেকটি জায়গায় জয়াপার অসম্ভব প্রশংসা শুনেছি। বাংলাদেশের সন্তান হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে এর চাইতে বড় পাওয়া আসলেই কিছু হয় না। এটি আমাদের জন্য অবশ্যই বড় পাওয়া বলবো যে আমাদের এই ঘরানার অভিনেত্রী রয়েছে, আমরা তাকে অবশ্যই স্যালুট জানাবো। রিকিতা নন্দিনী শিমু অসাধারণ অভিনয় করেছে প্রত্যেকটি জায়গায়।